সম্প্রতি মেয়র ফিরহাদ হাকিম যে সাম্প্রদায়িক মন্তব্য করেছিলেন তার প্রতিবাদ জানালেন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ কলকাতা জেলা সম্পাদক ডক্টর শেখর রায়।
দক্ষিণ কলকাতা জেলা বিশ্ব হিন্দু পরিষদের একটি কর্মসূচি ছিল। কর্মসূচি হচ্ছে যে মাননীয় মেয়র ফিরহাদ হাকিম, তিনি একজন পশ্চিমবঙ্গ সরকারের একটা গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। সেই পদে দাঁড়িয়ে তিনি যে সাম্প্রদায়িক কথা বলেছেন তার প্রতিবাদের জন্য আমরা দক্ষিণ কলকাতা বিশ্ব হিন্দু পরিষদ বাঘাযতীন মোড় থেকে যা আমাদের গড়িয়া মোড় পর্যন্ত একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছিলাম। সেই কর্মসূচিটি আমাদের দীর্ঘদিনের পরিকল্পনা এবং দীর্ঘদিন আলোচনা করে আমাদের এটা হয়েছিল। আজ সকাল থেকে, হঠাৎ করে আজ সকাল থেকে, অন্য কোনো দিন নয়, আজ সকাল থেকে নেতাজিনগর থানা, যাদবপুর থানা আমাকে অন্তত 50 বার ফোন করেছে, ওসি ফোন করেছে, যাদবপুর থানার, নেতাজিনগর থানার ওসি ফোন করেছেন। প্রতিনিয়ত আমাকে ব্যস্ত করে গিয়েছেন, আজ করবেন না, আজ মহরম রয়েছে, আজ উল্টো রথ রয়েছে, এর সঙ্গে তো আমাদের কোনো সম্পর্ক নেই। আজ সমগ্র হিন্দু জাতির একটা সংকটের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, অথচ আমাদের কারোর মধ্যে কোনো হেলদোল নেই। আমরা কেন এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাব? যে জন্য আপনাদের সমস্ত দলমত নির্বিশেষে আমাদের হিন্দু ভাইদের আহ্বান জানিয়েছিলাম আজকে। কিন্তু যখনই সমাবেশটি আমার দানা বাঁধতে শুরু করে, আমাদের সনাতনীরা এক জায়গায় হতে শুরু করে, তখনই যাদবপুর থানায় একটা বিশাল, আপনারা দেখুন, এক যেন মনে হচ্ছে কি অন্যায় করছি আমরা, কি অপরাধ করেছি, পুরো 4-5টা প্রিজন ভ্যান নিয়ে এসে আমাদের ছেলেদের তুলে নিয়ে চলে যাচ্ছে।
বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের নেতৃত্বে এদিন বাঘাযতীন মোড়ে একটি পদযাত্রা ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সমাবেশ আটকাতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। প্রয়োজনীয় অনুমতি না থাকার কারণ দেখিয়ে দলের নেতা নেত্রীদের আটক করে পুলিশ।